নমস্কার। তাহলে কি 2029-এর লোকসভা ভোট আসার আগেই ইন্ডি জোটে থাকা আঞ্চলিক রাজনৈতিক দলগুলি নিজেদের রাজ্যে ক্ষমতা বাঁচিয়ে রাখার জন্য ইন্ডি জোট থেকে বেরিয়ে আসবে? খবর হচ্ছে, সামনেই রয়েছে দিল্লিতে বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনে ইন্ডি জোটে থাকা দুই রাজনৈতিক দল জাতীয় কংগ্রেস এবং আম আদমি পার্টি আলাদা করে নির্বাচনে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছে। আর এই জায়গা থেকে তৃণমূল কংগ্রেস এবং অন্যদিকে খবর পাওয়া যাচ্ছে উত্তরপ্রদেশের রাজনৈতিক দল সমাজবাদী পার্টি আম আদমি পার্টিকে সমর্থন জানানোর সিদ্ধান্ত নিয়েছে। আর এই জায়গা থেকেই প্রশ্ন উঠে যাচ্ছে, দিল্লির বিধানসভা নির্বাচনে যেখানে ইন্ডি জোটে থাকা দুই রাজনৈতিক দল কংগ্রেস এবং আপ আলাদা করে লড়াই করছে, সেখানে আগামী দিনে দেশের নির্বাচন মানে জাতীয় রাজনীতিতে সাধারণ জনগণের কাছে এরা কোন যুক্তিতে এটা বলবে কেন্দ্রে বিজেপি সরকারকে সরিয়ে আমাদেরকে ভোট দিন? কেননা এক্ষেত্রে রাজনৈতিক মহলে এটাই প্রশ্ন উঠে যাচ্ছে যে জোটের মধ্যে নিজেদের মধ্যেই একতা নেই, সেখানে সেই রাজনৈতিক দলগুলি জাতীয় রাজনীতিতে সাধারণ জনগণকে কি বার্তা দেবে দেশে এককবদ্ধভাবে সরকার গঠন করা এবং সেই সরকার চালানোর ক্ষেত্রে?